আসসালামু আলাইকুম everyone, this is Noore Jannat Meem. আমরা আমাদের ডে টু ডে লাইফে এমন অনেক বাংলা বাক্য বলি, যেমন আমার এখন যেতে ইচ্ছে হচ্ছে, আমার এখন খেতে ইচ্ছে হচ্ছে, আমার এখন বইটি পড়তে ইচ্ছে হচ্ছে, আমার এখন কোরআন পড়তে ইচ্ছে হচ্ছে। সো এরকম যেসব সেন্টেন্সে ইচ্ছে হচ্ছে থাকে সেগুলোকে সঠিকভাবে ইংরেজিতে কীভাবে বলতে হয় আমরা কিন্তু অনেকেই জানি না। আবার আমরা এমন অনেক সময় বলি আমি যাবো যাবো ভাবছি, আমি কাজটি করব করব ভাবছি, আমি খাবো খাবো ভাবছি, সে কথা বলবে বলবে ভাবছে। সো আমি ভাবছি, এ ধরনের সেন্টেন্সগুলোকে কীভাবে বলতে হয় সেটা নিয়ে আমরা কনফিউজড। এবং আমরা অনেক সময় বলি সে ঘুমাতে থাকলো তো ঘুমাতেই থাকলো, সে খেতে থাকলো তো খেতেই থাকলো, সে কাজটি করতে থাকলো তো করতেই থাকলো। সো এই তিন ধরনের বাক্য কীভাবে ইংরেজিতে সঠিকভাবে বলতে হয় আজকে আমরা সেটা শিখে নিব। সো প্রথমে আসি ইচ্ছে হচ্ছে। ফর এক্সাম্পল আমি যদি বলতে চাই আমার এখন খেতে ইচ্ছে হচ্ছে, তখন আমি বলবো I feel like eating. ইচ্ছে হচ্ছে মানে ফিল লাইক অ্যান্ড ভার্বের সাথে আইএনজি লাগিয়ে দিব। যদি আমি বলি আমার বইটি পড়তে ইচ্ছে হচ্ছে, I feel like reading the book. যদি আমি বলি আমার কাজটি করতে ইচ্ছে হচ্ছে, I feel like doing the work etcetera. So এই ধরনের যখন কোনো সেন্টেন্স থাকবে তখন আমরা বলবো I feel like এবং ভার্বের সাথে আইএনজি লাগিয়ে দিব। দেন আসি আমি করবো করবো ভাবছি, এ ধরনের যে সেন্টেন্সগুলো থাকে। ফর এক্সাম্পল আমি যদি বলি আমি যাবো যাবো ভাবছি, ভাবছি মানে থিঙ্ক অফ, অ্যান্ড এখানেও ভার্বের সাথে আইএনজি লাগিয়ে দেবো। যদি আমি বলি আমি যাবো যাবো ভাবছি, that means I think of going. যদি আমি বলি আমি খাবো খাবো ভাবছি, that means I think of eating. যদি আমি বলি আমি কাজটি করবো করবো ভাবছি, that means I think of doing the work etcetera. And লাস্টে আসছে সে করতে থাকলো তো করতেই থাকলো, তার মানে কন্টিনিউড। লাইক আমি যদি বলি আমি খেতে থাকলাম তো খেতেই থাকলাম, তখন আমি বলবো I continued eating. সে গান গাইতে থাকলো তো গাইতেই থাকলো, he continued singing. সে কাজটি করতে থাকলো তো করতেই থাকলো, he continued doing the work. So আজকে আমরা তিন ধরনের সেন্টেন্সের স্ট্রাকচার শিখে গেলাম। আর নেক্সট টাইম থেকে যখন আমরা কথাগুলো বাংলায় বলবো তখন আমরা সেটা বাংলায় বলবো না, আমরা সেটাকে সবসময় ইংরেজিতে ট্রান্সলেট করার চেষ্টা করবো অ্যান্ড ইংরেজিতে বলার চেষ্টা করব। যদি আমাদেরকে সেন্টেন্সগুলো টেক্সট করে লিখতে হয় তখন আমরা টেক্সটের মধ্যে ইংরেজিতে লিখবো, এখন থেকে আর আমরা কেউ বাংলা লিখবো না। অ্যান্ড প্র্যাকটিস করলে ইনশাল্লাহ আমরা খুব ভালো করে ইংরেজিতে ইমপ্রুভ করতে পারবো। So that's all for today. Allah Hafiz, take care.